স্বর্ণের দাম কেন কখনো আকাশ ছুঁয়ে আবার হঠাৎ পড়ে যায় নিচে? আজ জানবো সেই অদৃশ্য শক্তিগুলোর গল্প, যেগুলো ঠিক করে দেয় আমাদের আঙুলের আংটির দাম থেকে শুরু করে পুরো দেশের অর্থনীতি। স্বর্ণের দামের সঙ্গে বৈশ্বিক অনিশ্চয়তা আর যুদ্ধের গভীর সম্পর্ক রয়েছে। সোজা কথায়, দুর্দিনে সোনার দাম বাড়ে। করোনাকালেই দেখেছি অর্থনীতি ধসে পড়ছে, আয় কমছে, আর ঠিক তখনই স্বর্ণের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তারপর রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, এখন ইসরায়েল ফিলিস্তিনের সংঘাত, প্রত্যেকটি ঘটনায় বাজারে নতুন আগুন জ্বালিয়েছে। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে প্রথমবারের মতো বাইশ ক্যারেট স্বর্ণ লাখ ছুঁয়েছিল, আর দু হাজার পঁচিশ সালের অক্টোবরেই সেটি পেরিয়েছিল দুই লাখ টাকাও। বাজুস জানিয়েছে, বর্তমানে বাইশ ক্যারেট স্বর্ণের দাম ভরি প্রতি দুই লাখ এক হাজার ছয়শত তেত্রিশ টাকা, যা ইতিহাসে সর্বোচ্চ। কিন্তু কেন এমন হচ্ছে? বাজারে স্বর্ণের দাম নির্ভর করে তিনটি জিনিসের উপর: চাহিদা, যোগান আর ভোক্তার আচরণ। যখন মানুষ ভাবে সামনে মুদ্রাস্ফীতি বাড়বে, তখন টাকার উপর ভরসা কমে যায়। সবাই খোঁজে এমন কিছু নিরাপদ আশ্রয় যা মূল্য হারায় না, আর সেই জায়গায় জায়গা করে নেয় স্বর্ণ। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে ডলার, কারণ স্বর্ণের দাম বিশ্ববাজারে ডলারে নির্ধারিত হয়। ডলার যখন দুর্বল হয়, স্বর্ণ তখন শক্তিশালী হয়। আর এই ওঠানামা যখন মানুষ ডলারের আস্থা হারায়, তখন তারা ঝুঁকে পড়ে সোনার দিকে। কেন্দ্রীয় ব্যাংকগুলো কিন্তু কম যায় না। যখন বৈশ্বিক অর্থনীতি টালমাটাল হয়, তারা রিজার্ভের ডলারের পাশাপাশি স্বর্ণ জমায়, ফলে দাম আরো বেড়ে যায়। তবে বাংলাদেশে স্বর্ণের দাম বিশ্বের অনেক দেশের তুলনায় বেশি। যেমন সৌদি আরবে প্রতি গ্রাম স্বর্ণের দাম একশো ছাব্বিশ ডলার, আর আমাদের দেশে সেটা একশো বাউন্ন ডলার। অর্থাৎ ভারত, পাকিস্তান, নেপালের চাইতে বাংলাদেশে স্বর্ণের বেশি দাম। প্রশ্ন থেকে যায়, স্বর্ণের দাম বাংলাদেশে কেন এত বেশি? কারণ আমাদের দেশের স্বর্ণের বড় অংশ আসে রিসাইকেল বা চোরাচালানের পথে। সরকারি আমদানির সুযোগ না থাকায় বাজার পুরোপুরি ব্যবসায়ীদের নিয়ন্ত্রণে। বিশেষজ্ঞরা বলছেন, যুদ্ধ, ডলার সংকট আর অর্থনৈতিক অনিশ্চয়তা অব্যাহত থাকলে স্বর্ণের দাম এখনই পড়বে না, বরং আরো বাড়তে পারে। গোল্ডম্যান সাক্সের পূর্বাভাস অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে প্রতি ভরি স্বর্ণের দাম হতে পারে চার হাজার নয়শো ডলার। তবুও সাধারণ মানুষের মনে একটি প্রশ্ন থেকে যায়, এই আকাশ ছোঁয়া দামের স্বর্ণ কিনছেন কারা? ধনী বিনিয়োগকারী নাকি ভবিষ্যতের ভয় পাওয়া সাধারণ মানুষ? একটা জিনিস নিশ্চিত, স্বর্ণ শুধু অলংকার নয়, এখন সেটাই অর্থনীতির আয়না। আর যখন সেই আয়না অনিশ্চয়তার প্রতিফলিত হয়, তখন পুরো পৃথিবী জ্বলে ওঠে এক সোনালি আলোয়। Areca Islam, C T G Post.